হামরা তো সেই ছোটোর থেকেই পড়িছি, আষাঢ় শ্রাবণ এই 2 মাস হচ্ছে বর্ষাকাল। এটা পড়ে পড়েই হামরা বড় হনু। আজকে আসিল আষাঢ় মাসের শেষ দিন, এই ভিডিওটা যেদিন আমি করি। এখন তো শ্রাবণ মাস পড়ছে। এই বর্ষাকাল এত বৃষ্টি, এত বৃষ্টি, ভালো লাগে, কাদর যন্ত্রণায় আবার খারাপও লাগে। হামাকের বাড়িতে বাংলা মাসের হিসাব হামরা কেউই থুই না, হামার দাদি ছাড়া। তা দাদি হামাক কলো, আজকে বলে আষাঢ় মাসের শেষ দিন। এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে, শুনলাম যে সব এলাকাতে নাকি ইনকাই বৃষ্টি হচ্ছে। তা দাদির কাছ থেকেই শুননু কোনটা আষাঢ় মাস আর কখন হচ্ছে শ্রাবণ মাস পড়লো। তা আজকে এই বৃষ্টির মধ্যে হাসাল পাড়ত তো যাবার পারিনি, কাদো, ওর মধ্যে এত জিনিস ঢয়া ঢয়া লিয়ে যায়, আন্দা খুবই কঠিন। না পায়া কি করছে, হামাকের গ্যাসের চুলাটা একেবারে মাটিত লামে লিছে আমার ভাইয়ের দিয়ে, যে এটি আজকে আন দিমু। সারাদিন তো হামরা ইডে উডে আন দিয়ে খাই, পোলা টোলা অনেক দিন ধরে হচ্ছে খাওয়া হয় না। তা মনে করছি আজকে না সাদা পোলা করমু। আর হামাকের বাড়িত একটা লাল মোরগ আছিল, এতই লাল টুকটুকা মোরগ, সে মোরগটা হচ্ছে জবো করা হচ্ছে। তো সেই মোরগটাই আজকে আন দিমু, আর সাথে হচ্ছে সাদা পোলা করমু। আর খাসির গোস্ত হামার বোনের বেটির আকিকা হচ্ছে, ওরা আবার সে খাসির গোস্ত দিয়ে গেছে, তো সেই খাসির গোস্ত কোনাও আন দিমু। প্রেসার কুকারত খাসির গোস্ত দিছি, আর এই মুখে দিছি হচ্ছে মুরগি লাল লাল আলু দিয়ে ঝোল। হামরা বাঙালি, বুঝছেন, এখন বাঙালি সগলি কিনা কবার পারমু না, হামরা যত যাই খাই গোস্তের, তার মধ্যে আলু হামাকে দেওয়াই লাগবে। খালি এই কুরবানির গোস্তটা বাদ থাকে বা বেশি মেহমান টেহমান আসলে তখন দেওয়া হয় না। আন দিতে আন দিতে আপনাকে তো দেখানো যে বাইরে ক্যাঙ্কা বৃষ্টি হচ্ছে, এত কাদো, পায়ের মধ্যে কি হয় জানেন, গ্রামত পায়ের মধ্যে না সাদা সাদা ঘায়ের লাগান হয়ে যায়। আমি এই খালি পায়ে হাঁটতে হাঁটতে আমার পায়ের মধ্যে উনকা ঘায়ের লাগান হচ্ছিল, খালি চুলকায় চুলকায়, সেটি আবার হেক্সিসল দিয়ে দিয়ে আমি ভালো করছি। তো এই দেখেন আমার লাল লাল ঝোল, দেশি মুরগি তো, দেশি মুরগি হওয়ার জন্যে সে সিদ্ধ হচ্ছিল না গ্যাসের চুলাত, না পায় আমি কি করছি হচ্ছে যে প্রেসার কুকারত দিয়ে দুই তিনটা শীষ দিয়ে লিছি, আর ফাইন সিদ্ধ হচ্ছে, তাড়াতাড়ি হয়ে গেল। এতক্ষণ ধরে আমার জালও দেওয়া লাগলো না। এইদিকে না পোলা তুলে দেবো। তা পোলার মধ্যে হামরা হচ্ছে রসুন বাটা দেই, তা আজ যে খালি রসুন বাটা আসলো না, আদা রসুন জিরা আসলো। খালি রসুন বাটা দিলে পোলাকে সাদা ধবধবা হয়, আদা জিরা বাটা দিলে পরে অল্প না কালার আলাদা হয়। যাই হোক, যেটা আসলো ওটাই দিয়ে দিনু। দিয়ে তার সাথে কিশমিশ আর না বাদাম দিনু। বাদামগুলো ছিলবারও পারিনি, মানে মনে আসিল না ভিজে থোয়ার কথা। নুন টুন দিয়ে সেলা না ভালো করে কষে মশে লিচ্ছি। তা আপনারা তো সগলি পোলা আন দিবারই পারেন, আপনাদের আবার কি শিখামো, সগলি পারেন। আমি অবশ্য পানি না আগে দিবার পারিছিল না, বুঝছেন? এখন জানি যে যতরি চাউল তার ডবল পানি দেওয়া লাগে। তা গরম পানি দিয়ে দিনু, পোলাও আমার হয়ে গেছে। আমার আবার ঘি খুব একটা পছন্দ লাগে, কিন্তু আমার ভাইয়ের আবার ঘি সে ভাল লাগে, এতই গন্ধ লাগে বলে ভালো না পায় আমি ইচ্ছে না ঘিও দিয়ে দিনু। বেশি পছন্দ লয় দেখে বেশি দিই না, আমার পছন্দ না, খাবার পারি না ঘি আমি। তো এর মধ্যে ঘি টি দিয়ে এটা এখন নামিয়ে নিমু, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করা লাগবে। হামার যেল্লা ভাই বোনেরা হামাক অনেক অনেক ভালোবাসেন, তারকের জন্য অনেক অনেক ভালোবাসা। আপনারা অনেকজন হামাক ভালোবাসে বাসে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন যে আমার মনটা ভরে যায়। আবার মেলাজন বাজে বাজে কমেন্ট করেন। তা ভালো খারাপ দুই মিলেই তো মানুষ। ভালো থাকবেন।